অঙ্গীকার মোতাবেক মরণোত্তর দেহ দানের সাক্ষী রইল পূর্ব বর্ধমান জেলা। অঙ্গদানের সাক্ষী দেখেছে গোটা ভারত। একবার নয়, বহুবার সফল অঙ্গদান হয়েছে এই বাংলায়। তবে এবার অঙ্গীকার মোতাবেক মরণোত্তর দেহদানের সাক্ষী রইল পূর্ব বর্ধমান জেলা। এক শিক্ষকের মৃত্যুর পর পরিবারের লোক তার নিষ্প্রাণ দেহ তুলে দিলেন বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে, যা ভবিষ্যতে ডাক্তারি শিক্ষায় প্রয়োজন হবে। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্তের সহযোগিতায় পরিবারের পক্ষ থেকে মরণোত্তর দেহদান করা হলো পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার বারেন্দা গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক কাশীনাথ ঘোষের। বছর 81-র কাশীনাথ বাবু কয়েকদিন পূর্বে নিজের পরিবারকে জানান, মৃত্যুর পর যেন তার দেহ দান করা হয়। সেই মোতাবেক গণদর্পণ সংস্থার অঙ্গীকার পত্র গত 20 মার্চ 2024 পূরণ করেন এবং 27শে মার্চ 2024 ভোর 4টে নাগাদ নিজ বাসায় পার্থিব মায়া ছেড়ে ইহলোক ত্যাগ করেন কাশীনাথ ঘোষ। কাশীনাথ বাবুর পুত্র দীপঙ্কর ঘোষ মৃত্যুর খবর নিশ্চিত জেনে তড়িঘড়ি তারকেশ্বর চট্টরাজের সঙ্গে যোগাযোগ করেন এবং সমাজকর্মী জয়দীপ দত্তের সহযোগিতায় মৃতদেহ বর্ধমান মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে পাঠিয়ে দেন। এ বিষয়ে সমাজকর্মী জয়দীপ দত্ত জানান, রক্তদানের মতোই চক্ষুদান, দেহদানও পুণ্যের কাজ। কাশীনাথবাবু শিক্ষকতা জীবনে একাধিক ছাত্রছাত্রীকে তৈরি করেছেন মানুষের মতো মানুষ হিসেবে। তবে মৃত্যুর পরেও বজায় রইল সেই শপথ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বাবা দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা করতেন যে কিছু শিক্ষকতা করতেন, সারা জীবন শিক্ষকই ছিলেন। বিনা পয়সায় অনেক ছেলেকেই পড়িয়েছেন, পাঠদান করেছেন। বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম থেকেও বহু ছেলে বাবার কাছে পড়াশুনো করতে আসতো। এই গ্রামেও অনেক ছেলে যারা উপকৃত হয়েছে বাবার পাঠদানের মাধ্যমে। বাবার দীর্ঘদিনের ইচ্ছা যে আয়ু শেষ হওয়ার পরও যেন আমি কিছু করে যেতে পারি, তার জন্যে উনি চক্ষুদান এবং দেহদানটা করে গেছেন।
কোথায় করলেন এটা?
ওটা বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বারান্দা, পোস্ট বিলেশ্বর, থানা কেতুগ্রাম, জেলা পূর্ব বর্ধমান।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপঙ্কর ঘোষ।